হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে realme C seventy five five G. বন্ধুরা, এই মোবাইলটিকে দুই মে ইন্ডিয়া মার্কেটে চুপ করে লঞ্চ করে দিয়েছে। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। মোবাইলটির ডান দিকে পাওয়ার বাটন থাকবে, ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, three point five headphone Jack লাগবে। এই মোবাইলটি সিঙ্গেল স্পিকার হবে, তিনটি কালারের হবে, আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে, মোবাইলটির থিকনেস হবে seven point ninety four mm thickness হবে, একশো নব্বই গ্রাম ওয়েট হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, I P sixty four dust and waterproof হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point sixty seven inch H D plus display হবে, one twenty hertz eye comfort display হবে, ছয়শো পঁচিশ ব্রাইটনেস থাকবে, একশো বিশ হার্টজ টাচ স্যাম্পলিং রেট থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, thirty two M P dual rear camera, তার সঙ্গে আরেকটি ক্যামেরা থাকবে, আর নিচের দিকে একটি লেন্স থাকবে। মোবাইলের সামনের সেলফিটি হবে এইট এমপি সেলফি ক্যামেরা। বন্ধুরা, মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির প্রসেসর নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার তিনশো চিপসেট অক্টাকোর প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটিতে ছোটো মোটো গেমগুলো খেলতে পারবেন। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি, আর একটি হবে সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে আবার three point five headphone Jack লাগবে। মোবাইলটিতে ছয় হাজার এমএএইচ battery হবে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি দুই মে আমাদের ইন্ডিয়া মার্কেটে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। আর নিচের ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে তেরো হাজার, আর ওপরের ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে চোদ্দো হাজার। নিচের ভ্যারিয়েন্টটিতে সাতশোর মতো ডিসকাউন্ট থাকবে, আর ওপরের ভ্যারিয়েন্টটিতে বন্ধুরা হাজারের মতো ডিসকাউন্ট থাকবে। আরও অনেক অফার থাকবে, এক্সচেঞ্জ অফার থাকবে, ওয়ারেন্টি থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। বন্ধুরা, কারো যদি এই মোবাইলটি বিষয়ে আর অন্য কোনো বিষয় যদি কিছু কেউ জানতে চাও তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করতে পারো।